আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বুটের ডালের মজাদার ক্যারামেল হালুয়া। চলুন দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে তৈরি করি। এখানে আমি হাফ কেজি বুটের ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করার জন্য 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। এভাবে অল্প আছে ডালগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে দেব। ডালগুলো সেদ্ধ করা শেষ। এখন চুলাটা বন্ধ করে দিয়ে ডাল ঠান্ডা করে ব্লেন্ডারে জারের সাহায্যে দিয়ে এখন ব্লেন্ড করে নেব। একইভাবে আমি বাকি ডালগুলোকেও ব্লেন্ড করে নেব। এখন ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে কিছু সময় চিনি জাল করার পর আস্তে আস্তে গলতে শুরু করবে এবং সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে। ক্যারামেল দিয়ে যদি halua তৈরি করা হয়, halua র স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ক্যারামেলটা তৈরি করা শেষ। এখন আমি পাশের চুলায় রেখে দেব। এখন চুলায় একটা সসপ্যান বসিয়ে এর সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ ঘি। 3 টেবিল চামচ ঘি দিয়ে ঘিটাকে একটু গলিয়ে নেব। এখন আমি যে ডাল ব্লেন্ড করে রেখেছি সেই ডাল ঘিয়ের ভিতর দিয়ে কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর আমি যে ক্যারামেলটা তৈরি করেছি সেই ক্যারামেলটা ডালের ভিতর ঢেলে দিলাম। এখন ডালের ভিতর ঢেলে দিয়ে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এর সাথে এখন দিয়ে দেবো 1 চা চামচ এলাচ দানার গুঁড়া। এলাচ দানার গুঁড়া দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, ক্যারামেল দেওয়ার কারণে বুটের ডালে সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে নেড়ে চেড়ে কিছু সময় পর দিয়ে দেবো 5 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর সাথে দিয়ে দেবো আরও 2 চা চামচ ঘি। 2 চা চামচ ঘি দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব। একটা পর্যায়ে দেখা যাবে যে প্যানের গায়ে আর লেগে নেই, উঠে আসছে। এর মানে halua টা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখে দিয়েছি। এখন সেই halua টা সেই প্লেটের উপরে নিয়ে নেব। প্লেটের উপরে চেপে চেপে দিয়ে আমি ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। এখানে আজকে আমি কিছু halua বরফি আকারে কেটে নেব এবং কিছু আমি একটা কুকি কাটারের সাহায্যে কেটে নেব। এর জন্য কুকি কাটারের সাথে কাটার জন্য আমি আরেকটা ট্রেতে halua দিয়ে দিলাম।
2 ঘন্টা পর ঠান্ডা করার পর আমি এখন একটা চাকুর সাহায্যে halua কে কেটে নেব। এই প্লেটের halua আমি বরফি আকারে কাটলাম, আর এই ট্রের halua আমি কুকি কাটারের সাহায্যে কেটে নেব। এখন আমি halua কেটে কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়ে নিয়েছি। আপনাদের যদি আমার এই বুটের ডালের ক্যারামেল halua রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।